ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মদিন আঠাশে জুন উনিশশো চল্লিশ। আজ আঠাশে জুন দুই হাজার পঁচিশ তার পঁচাশিতম বা ছিয়াশিতম জন্মদিন পালিত হচ্ছে। সূত্রভেদে কিছুটা ভিন্নতা দেখা যায়, কারণ কিছু গণমাধ্যম জন্মদিনকে বছর ধরে গণনা করে। ডক্টর মুহাম্মদ ইউনূস চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ডক্টর মুহাম্মদ ইউনূসের শিক্ষাজীবন অত্যন্ত বর্ণাঢ্য এবং মেধার স্বাক্ষর বহন করে। প্রাথমিক শিক্ষা, তিনি চট্টগ্রামের লামাবাজার মিশন প্রাইমারি স্কুলে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। মাধ্যমিক শিক্ষা, তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে ভর্তি হন এবং সেখানে থেকে প্রথম বিভাগে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। মেট্রিকুলেশন পরীক্ষায় তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অর্জন করেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা, এরপর তিনি চট্টগ্রাম কলেজে ইন্টারমিডিয়েট পাশ করেন। কলেজ জীবন থেকেই তিনি সাহিত্য পত্রিকার সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লিখতেন। স্নাতক ও স্নাতকোত্তর, উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখানে থেকে অর্থনীতিতে বিএ সম্মান এবং এম এ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উচ্চশিক্ষা ও পিএইচডি, উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যান। সেখানে তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন এবং উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডি অর্জনের পর তিনি উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। এরপর তিনি বাংলাদেশ ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধানের দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন। উল্লেখ্য, ডক্টর মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ষাটটিরও বেশি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠা গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার অর্জন করেন। নোবেল কমিটি তাদেরকে এই পুরস্কার প্রদান করে দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য নিচের স্তর থেকে কাজ করার স্বীকৃতিস্বরূপ। ডক্টর ইউনূস ক্ষুদ্রঋণ ধারণার জনক হিসেবে পরিচিত। তিনি উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের সময় উপলব্ধি করেন যে সামান্য পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। এই ধারণা থেকে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দরিদ্র, বিশেষ করে গ্রামীণ নারীদের জামানতবিহীন ক্ষুদ্র ঋণ প্রদান করে। এই ক্ষুদ্র ঋণ পদ্ধতি বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক উন্নয়নে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। অনেকে প্রশ্ন করেন যে একজন অর্থনীতিবিদ হয়েও তিনি কেন অর্থনীতিতে নোবেল না পেয়ে শান্তিতে নোবেল পেলেন।
এর কারণ হল, নোবেল কমিটি তার অর্থনৈতিক তত্ত্বের জন্য নয়, বরং তার কাজের মাধ্যমে মানুষের জন্য কল্যাণকর কাজ করার এবং সমাজের নিচের স্তর থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখার জন্য তাকে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত করে। তার এই কাজ বিশ্বে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় পরোক্ষভাবে অবদান রেখেছে বলে মনে করা হয়।